হলো তরি মল্লিক কিন্তু খুব অহংকারী। হ্যাঁ, সত্যি কিন্তু তরি মল্লিক প্রচুর অহংকারী একটা মেয়ে। হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিও সবাইকে অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো আজকে কাকে নিয়ে ভিডিওটা করছি। তো অবশ্যই সবার প্রিয় তরি মল্লিক, তো সবাই তরি মল্লিক নামেই চেনে, তো আমিও সেই চিনবো। তো আমি তরি মল্লিককে কতটা ভালোবাসি বা কতটা ঘৃণা করি সেটা হয়তো আজকে তোমাদেরকে বলে দেবো। যে তোমরা সবাই জানো তরি মল্লিক কিন্তু একটা famous house wife, famous house wife, যেটা ও ডেলি ব্লগ করে ও পুরো পপুলার হয়েছে, তো সবাই তাকে হয়তো চেনো, আমিও কিন্তু চিনি। তো আমি কতটা তরি মল্লিককে মানি বা না মানি সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো জানি না আমি কতটা সাজিয়ে কথাগুলো বলতে পারছি, বাট প্লিজ তোমরা একটু বুঝে নিও। তো আমি জানি না সবার মতো করে আমি হয়তো সাজিয়ে কথা বলতে পারি না, বাট আমি চেষ্টা করছি সবার মতো করে একটু চেঞ্জিং হওয়ার। তো আমিও চাই যে মানে সবার মতো করে, সবার মতো তো হতে পারবো না, বাট আমি নিজেই একা, কারণ আমি চাই যে আমি আমি আমার মতো করেই চলি, সেটাই একটা। তো জানি না আমি কতটা সবার মতো করে ব্লগ ভিডিও করি সেটা আমি জানি না, বাট আমি চেষ্টা করছি যে একটু একটু করে ভালো ভিডিও দেওয়ার। আর হ্যাঁ, যেটা আমি বলবো তরি মল্লিক তো একজন পপুলার হাউসওয়াইফ, মানে একজন পপুলার সবথেকে হাউসওয়াইফ নামেই সবাই চেনে, যে ও পুরো ডেলি ব্লগ করে। তো সত্যি কথা বলতে তরি মল্লিককে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো সবাই তাকে চেনো তরি মল্লিক। তো তরি ব্লগস নামে সবাই জানো ওকে। তো আমার ভীষণ পার্সোনালি, যেটা বলবো পার্সোনালি আমাকে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আমার সাথে তরির কিন্তু অনেক দিন আগের থেকে মানে বন্ধুত্ব সম্পর্ক না হলেও যে হালকা একটু সম্পর্ক আছে, মানে অনেক আগেই তার সাথে আমি হোয়াটসঅ্যাপে কথা বলেছি। তো আর তেমন কথা হয়নি, কিন্তু হ্যাঁ টিকটক থাকার পর ওর সাথে আমার ভীষণভাবে কথা হয়। তো এখন তো তেমন কথা হয় না, বাট ও ওর সাথে আমার পার্সোনালি একটু হলেও মানে সুন্দর একটা সম্পর্ক আছে। সেটা হয়তো মানে ও না জানলেও আমি কিন্তু জানি যে ও মানে ও অনেকটাই একটু মিশুক মানুষ আর অনেকটাই কিন্তু ভালো মনের মানুষ। তো ওর সাথে কথা বললে তোমরা হয়তো বুঝতে পারবে না, সত্যি বলতে ওর মনটা কিন্তু খুবই ভালো। আর যেটা বলবো সবাই ওকে বলে প্রচুর অহংকারী, প্রচুর অহংকারী, ও নিজের অহংকার নিয়ে থাকে, ওর পুরো গয়নাগাটি নিয়ে থাকে, এই জিনিসগুলো কিন্তু ও পুরো ফেস করেছে জীবনের মধ্যে। তো অনেক মানুষের নেগেটিভ কমেন্ট কিন্তু ও মানে শুনেছে। আর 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 যদি কোনো সময় সোনার গয়নার ভিডিও সেটা তখনও কিন্তু নেগেটিভ কমেন্ট ওর আসে। তো আমি বলবো একটা হাউস ওয়াইফের ডেলি ব্লগ মানে কি, ওর সাথে কি হচ্ছে বা ও কি কিনছে, ও প্রত্যেকটা জিনিস মুহূর্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার করবে। এটাই কিন্তু ওর একটা কাজ যে ডেলি ব্লগ, ডেলি ব্লগ করা, তো সেটাই ও দেখায়। তো হ্যাঁ, মাঝে সাঝে অনেকেই অনেক কিছু প্রশ্ন করে ফেলে, মানে অনেক কিছু বলে ফেলে, এই অহংকারী, মানে ও কোথাও কারোর সাথে দেখা করে না, এই করে না, ও করে না।
আমার আমি বলবো পার্সোনালি বলবো যেটা সত্যি আমি নিজে দেখি, ও নিজের মধ্যে কিন্তু অনেকটা ভালো আছে। মানে ও কেউরোর সাথে তেমন মিশে না, তেমন ও মানে কেউরোর সাথে এখনও পর্যন্ত কিন্তু মানে কেউর সাথে ভিডিও করেনি। এত এত যে ফেমাস লোক, মানে এত এত ফেমাস ক্রিয়েটারগুলো আছে, তাদের সাথে কিন্তু এখনও পর্যন্ত তরির কিন্তু দেখা দেয়নি। এই জিনিসটা কিন্তু সবাই প্রশ্ন করে যে কেন ও দেখা দেয় না, কিন্তু আমি বলবো তরি মল্লিককে যে ও সবথেকে বেস্ট জীবনে, ও নর্মাল জীবনযাপন করছে। আমি সত্যি কথা ওকে নিয়ে আমি একটুখানি মানে মানে ওকে দেখে না আমি একটুখানি এক্সপায়ার হই যে সত্যি জীবনে কিছু জিনিস মানে মানে নিজেকে নিজেকে নিয়ে ভাবাটা অনেক ভালো। মানে হয় না, এত এত যে মানুষ আছে সবাই কিন্তু ভাইরাল হওয়ার জন্য কিন্তু অনেক কিছু করে, মানুষের সাথে দেখা করে, মানুষের সাথে কথা বলে, ওর সাথে ইভেন্টে যায়, ওর সাথে শপিং করতে যায়, ওর সাথে ঘুরতে যায়, ওর সাথে বাইরে কোথাও সব মানে সব কিছু নানান ধরনের। বাট এখনও পর্যন্ত কিন্তু তরিকে দেখা যায়নি, কারণ তরি মানে নিজেকে ওর ফ্যামিলিকে বেশি প্রায়োরিটি দেয়, মানে বেশি ইম্পর্টেন্ট ওর নিজের ফ্যামিলিকে, ওর শ্বশুরকে, শাশুড়িকে, বৌদিকে, মানে ভাই দাদাকে সবাইকে কিন্তু বেশিরভাগ মানে প্রায়োরিটি রাখে, মানে ইম্পর্টেন্ট বেশিটা দেয় ও বাইরের লোকের থেকে নিজের ফ্যামিলিকে। এটা সবথেকে বেশি কিন্তু একটা নারীর কিন্তু এটাই সবথেকে কিন্তু বড়, যে ও মানুষের দিকে না তাকিয়ে ও নিজেকেই মানে ও যতটুকু চাচ্ছে, ও যতটুকু পাচ্ছে, ভগবান যথেষ্ট ওকে পরিমাণে দিচ্ছে। বাট ও সবথেকে ভালো কাজ যে ও পরের মানে অন্যের মতো ও না। তো সত্যি বলবো তরি মল্লিককে কিন্তু আমার ভীষণ পার্সোনালি খুব ভালো লাগে। তো আমি জানি না আমি কতটুকু গুছিয়ে বলছি, বা সত্যি কথা বলতে আমার মনেরগুলো যেগুলো কথা আমি এখনও বলি যে সব থেকে ইউটিউবের মধ্যে আমি বলবো মানে ইউটিউবে যে অনেক রকমের হাউস ওয়াইফ আছে, সব থেকে কিন্তু অন্যরকম তরি। কারণ তরির মতো এখনও পর্যন্ত কিন্তু কেউ হতে পারেনি। অনেকেই পপুলার হয়েছে, অনেকেই ফেমাস হয়েছে, সবাই চায় যে আমি তার সাথে একটুখানি ভিডিও করে ফেমাস হয়ে যাব। অলরেডি কিন্তু তরি ফেমাস, কিন্তু তবুও ফেমাস হতে আর বেশি চায় না। ও কিন্তু ও কিন্তু পায় যে অন্যের সাথে একটুখানি ওঠা বসা করবে, মানে ভিডিও করবে, এ করবে, ও কিন্তু পারতো, বাট ও পা ও করে না। কারণ ও চায় ও নিজের মতো করে জিনিসটাকে মানে থাকতে, ও নিজের মতো করে থাকতে চায়। ওর যে ভিডিওগুলো তোমরা যেহেতু রোজ দেখো কিন্তু তোমরা বুঝতে পারবে ও কেমন একজন মেয়ে। আমি বলবো সবথেকে বেস্ট, আমি বলবো জীবনের মধ্যে যেমন আমি তরি মল্লিককেই দেখে যাচ্ছি এখনও পর্যন্ত কিন্তু দেখি ওর ভিডিও, হয়তো কমেন্ট করা হয় না, বা সত্যি বলতে ওর ভিডিও কিন্তু আমি একটু হলেও দেখি, একটু মানে আমি রেগুলারই দেখি, কিন্তু মাঝে সাঝে চাপের মধ্যে আর দেখতে পাই না, কিন্তু হ্যাঁ দেখি ওর ভিডিও আমি মাঝে সাঝে ভালো মতো করে দেখি। কিন্তু সত্যি কথা বলতে ওকে দেখে কিন্তু আমি অনেকটাই কিন্তু মানে মাথায় রাখি যে সত্যি মানে মানুষ এতটাও ভালো হতে পারে, কারণ মানে ওর মতো মানুষ হয়তো অনেক কমই আছে জীবনের মধ্যে। তো যদি তরি এই ভিডিওটা দেখে থাকে তো অবশ্যই একটা করে একটা কমেন্ট করুক, যাতে সত্যি আমার খুব ভালো লাগবে। আর তরি যদি আমাকে এই ভিডিও মানে এই ভিডিওটা দেখার পর যদি একটু কমেন্ট করে দেয়, সত্যি ভীষণ ভালো লাগবে আমার। কারণ আমি ওকে পার্সোনালি চিনি, মানে পার্সোনালি বলতে পুরো পার্সোনালি না, মানে ওকে আমি আগের থেকেই চিনি, ফেসবুক থেকেও বলছি, কিন্তু ওর সাথে আমার একটু কথা হয় হালকা ফুলকা, মানে তেমন রোজ হয় না, মানে।
যেমনটাই হয় কিন্তু এক দুই কথার মধ্যে মানুষকে কিন্তু অল্পটুকু হলেও চেনা যায়। তো আমি যতটুকু আমি চিনি তরিকে, আমাকে কিন্তু সত্যি পার্সোনালি খুব ভালো লাগে, ভালো লেগেছে ওকে। তো এটাই বলবো তরি অনেকটা এগিয়ে যাক। তো আশা করব ও যাতে গোল্ডেন প্লে বাটনটা পেয়ে যাক হাতে, অনেকটা দূর এগিয়ে যাক, কারণ সবার মতো কিন্তু ও অনেকটা আলাদা। তো এটাই বলবো, এই যেইভাবে ও আছে সেইভাবে ও থাকুক জীবনে। আর মানুষের মতো যদি কোনোদিনও চেঞ্জ না হয়। অহংকার দেখো, অহংকার জিনিসটা যদি তুমি দেখো তোমরা, অহংকার কিন্তু সবার মধ্যেই আছে, সবার মধ্যে। তোমরা যা যারা কমেন্ট করছো তোমাদের মধ্যেও কিন্তু অহংকারটা আছে। আর অ্যাকচুয়ালি আমি বলবো যে মানুষ যদি একটু উপরে নেমে যায়, ওটা স্বাভাবিক, কিন্তু মানুষের একটু হলেও কিন্তু ওর অহংকারটা হালকা হলেও বেড়ে যায়। কিন্তু অনেক কম আছে যে অহংকার বেড়ে না, আছে সবার মধ্যে অহংকার আছে। আমি যদি আজকে সবাই যদি আমাকে একটু উপরে উঠিয়ে দেয়, আমিও মনে মনে অনেক কিছু ভাববো। কিন্তু এই জিনিসটা কিন্তু সবার মাথায় রাখতে হবে। অনেকেরই কম আছে যে অহংকার দেয়, কিন্তু ভিতরে অহংকার দেখায়, এটাই কিন্তু স্বাভাবিক। তো আমি বলবো যে তরি এইভাবে কিন্তু থেকে যাক ভালো মতো করে, বাচ্চাকে নিয়ে, একটা ছোট্ট বাচ্চা আছে পুতুল, তো তাকে নিয়ে সুন্দর করে যাক। আর হাজব্যান্ডটা খুবই সাপোর্টিং। আমি ওর ভিডিও, আমি রিলস ভিডিও হয়তো আমি সব সময় দেখি, ব্লগ ভিডিও কম দেখতে পারলেও রিলস ভিডিও আমি কিন্তু সব সময় দেখি। তো যাই হোক, দেখো মানুষকে কমেন্ট করলে, মানুষকে সবসময় একটা সুন্দরভাবে কথা বললে এটা হয় না যে তুমি ওর মানে সবসময় ওর পাশে থাকো। মানুষকে কিন্তু কমেন্ট না করে ওকে কিন্তু দূর থেকেও ভালোবাসা যায়। তেমনি কিন্তু আমিও একজন, তো আমি কিন্তু ওকে বেশি কমেন্ট করি না, ওর ফটোতে বেশি লাইক দেই না কোনো রকম, কিন্তু হ্যাঁ ওকে কিন্তু আমি পার্সোনালি ভীষণ ভালোবাসি। তাই বলে এটা না যে ওকে হিংসা করি, কোনো রকম হিংসা নেই। কিন্তু সত্যি কথা বলতে ওকে দেখে কিন্তু আমি একটু এক্সপায়ার হই, যাতে ওর মতো কিন্তু আমি হতে পারবো না জীবনেও, আমি কেউরও জীবনেও কেউ কিন্তু কেউর মতো হতে পারবে না। কিন্তু হ্যাঁ আমি আমার মতো করে জীবনটাকে মানে অন্যভাবে করব, যাতে আমি আমার মতো হয়েই থাকি জীবনে। সবাই কিন্তু সবার জায়গায় কিন্তু বেস্ট, সবাই। আজকে তরি আছে তরির জায়গায় বেস্ট, আরও অন্যজন আছে অন্য জায়গায় বেস্ট, আমি আছি আমার জায়গায় কিন্তু বেস্ট আমি আছি। বাট অনেকেই এখনকার দিনে অনেকেই কিন্তু অনেক রকমই করে। তো যাই হোক, যেগুলো কথা বাদ দিয়ে দিলাম। তো এটাই বলবো তরিকে নিয়ে আজকে এতটুকুই, জাস্ট একটু ছোট্ট একটা জিনিস আমি আজকে বললাম। আমাকে ভীষণ, আমাকে সত্যি পার্সোনালি আমাকে অনেক ভালো লাগে ওকে দেখে, সত্যি আমি এক্সপায়ার্ড হই যে হ্যাঁ মানে ওকে দেখে কিছু কিছু জিনিস আমিও শিখি। তো সত্যি মানে মানে বলার বাইরে, তরিকে নিয়ে আমি যতই বলবো ততই হয়তো অনেক কমই থাকবে। তো যাই হোক, তো তরি যদি দেখে তো অবশ্যই কিন্তু কমেন্ট করো তরি। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি অনেক এগিয়ে যাও, খুব ভালো থেকো তুমি, তো এটাই বলবো। তো চলো টাটা।